হ্যালো, হ্যাঁ বাবা বলো। সুমি, মা কোথায় রে? মা তো স্নানে গেছে বাবা। কেন, মাকে বলবো ফোন করতে? না না না, বলতে হবে না, আমি বলে দিচ্ছি, তুই তোর মাকে বলে দিস। কি কথা? মাকে বলিস আজকে আর বাজার হয়তো হবে না। কেন? আমার একটু কাজ পড়ে গেছে, কাজটা সেরে বাজার করতে করতে অনেক বেলা হয়ে যাবে। তোর মা আবার চিল্লাহল্লা করবে অত বেলা করে যদি আমি বাজার নিয়ে আসি। এক কাজ কর, মাকে বলিস পাড়ার দোকান থেকে ভাইকে দিয়ে কিছু ডিম আনিয়ে নিতে, ডিম রান্না করতে। আজকে আর বাজার করতে পারলাম না, কালকে সকাল সকাল বাজার করে দিব। এ কথা বলিস, মা যেন চিল্লাহল্লা না করে, কেমন? আর ঠাকুমা কোথায়? ঠাকুমা ওই যে কোথায় গেল বলতে পারবো না। আর ভাই কী করছে? ভাই উঠোনে খেলছে। আর তুই? আমি এই যে সকালে চায়ের বাসনগুলো মাজছি, মা বলল আমি স্নানে যাচ্ছি, তুই ভাতটা বসা, বাবা বাজার আনলে তারপরে কি রান্না করব দেখা যাবে। ওই জন্য আমি রান্নাঘরে চায়ের বাসন ধুচ্ছি। এখন তো তুমি বলছো বাজারই আনবে না, মা আবার ওইদিকে রাগারাগি শুরু করবে। তোর মার কথা ছাড় তো, তোর মার আর কি, তোর মা আর কিছু বোঝে না সোজে না, চিল্লাহল্লা করে। এই জন্যই তো বাড়িতে থাকতে ভালো লাগে না, সারাদিন এই অশান্তি আর সহ্যই হয় না। তোর মার ওই একই শিখছে, শুধু এটা চাই ওটা চাই, এই করে করে একদম সংসারটাকে শেষ করে দিল। আমার এই জন্যই বাড়িতে একটুকু থাকতে ভালো লাগে না, বুঝবে না শুনবে না আর চিল্লাহল্লা করবে। এখন যদি আমি বলি বাজার আনতে পারবো না, সমস্যা আছে, একটু কাজে ব্যস্ত, তাহলে আমাকে বলবে হ্যাঁ তুমি তো সারাক্ষণই কাজে ব্যস্ত থাকো, এগুলো শোনাবে। যাই হোক, তুই তোর মাকে বলে দিস কেমন? আর মা চিল্লাহল্লা করলে তুই চুপ করে থাকিস, কিছু বলিস না, ঠিক আছে? আর শোন, যেই জন্য তোকে ফোন করলাম, তোর আশেপাশে কেউ নেই তো? না বাবা, আশেপাশে কেউ নেই। ঠিক তো? হ্যাঁ ঠিক। তোকে একটা কথা বলবো, যেই কথাটা তুই আমাকে আগে বল, কাউকে বলবি না, আমি যেটা তোকে বলবো কাউকে বলবি না। তুমি কি কথা বলবে আমি তো কিছুই বুঝতে পারছি না, কাউকে বলবো না, তুই বুঝতে পারছিস না? বলছি তোকে একটা গোপনে কথা বলবো, সেই কথাটা তোর মধ্যে আর আমার মধ্যেই থাকবে, তুই কিন্তু কাউকে বলবি না, কেমন? তুই আমাকে কথা দিলি। হ্যাঁ ঠিক আছে, বলবো না। কি এমন কথা যে কাউকে বলবো না? বাহ, তোকে আমি এতবার করে বলছি, তোর বাবা আমি, তোকে বলতে পারি না? না সে অবশ্যই পারো, কিন্তু কি কথা সেটা আমি এইভাবে তোকে বলবো না, তুই কখন ফাঁকা থাকবি সেটাই বল। ফাঁকা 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 সেটা আমার দেখতে হবে। দেখতে হবে না, শোন, তুই রাত্রিবেলায় ঠিক 12টার সময় খাওয়া দাওয়া করে ছাদে আসবি, কেমন? সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন ছাদে আসবি, তখন আমি তোকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাটা আমি সবার সামনে বলবো না, বুঝলি?
তুমি 12টার সময় আমার সাথে ছাদে কথা বলবে, আমি তো বুঝতেই পারছি না। তোর বুঝতে হবে না, তুই সময় আসলে ঠিক বুঝতে পারবি। কিন্তু শুধু এইটুকুই বল, তার আগে কাউকে কিন্তু কিছু বলবি না। আর তোর মাকে যদি জানাস তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। এই জন্য তোকে বললাম তুই চুপচাপ থাক, কেমন? আর মা যদি এখন তোকে বলে যে কার সাথে কথা বলছিলি, তুই বলবি অন্য কারোর সাথে কথা বলছিস। তুই এখন বলবি না যে আমি এতক্ষণ ধরে তোমার সাথে মানে বাবার সাথে কথা বলছিলাম। তুই বলবি আমি আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম। আর তাহলে যদি মা জিজ্ঞেস করে যে তুই কোথা থেকে জানলি, তাহলে বলবো না বাবা ফোন করছিল ডিমের কথা? হ্যাঁ, সেটা বলবি, বলবি যে বাবা একটা কথা বলে বাবা ফোন কেটে দিয়েছে, আর এখন আমার বান্ধবীর সাথে এতক্ষণ ধরে কথা বলছিলাম, এগুলো বলবি। যদি শোনে যে তোর সাথে আমার এতক্ষণ ধরে কথা হচ্ছে, তাহলে আবার কিন্তু তোর বাবা মা অশান্তি শুরু করবে, বুঝলি? আর তোর মার তো অশান্তির কোনো কারণ লাগে না, শুধু ছুতা খোঁজে। ঠিক আছে বাবা, তুমি যেটা বললে সেটাই হবে। তাহলে রাত্রি 12টার সময় ছাদে তোমার সাথে গিয়ে দেখা করব। মাকে বলবো, মাকে নিয়ে যাব। তোর মাথার মধ্যে কি মানে কিছু বুদ্ধি নেই? তোকে বারে বারে বললাম না যে না, তোর সাথে একা কথা বলবো, খুব দরকারি একটা কথা আছে যেটা সবার সামনে বলা যাবে না। তুই আবার বলছিস মাকে নিয়ে আসবো। তাহলে এতক্ষণ ধরে তোকে আমি কি বুঝাইলাম? তোকে কোনো কিছুই মানে বুঝাই দেখি কোনো লাভই হয় না। তোর এত পেট পাতলা। যা, তোকে এইটুকু বলছি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। তাই নাকি? কি সারপ্রাইজ? সারপ্রাইজ মানে বুঝিস না? সারপ্রাইজ মানে যদি আমি এখনই তোকে বলে দিই তাহলে আর সারপ্রাইজের মানে কি হলো? রাত্রি 12টার সময় তোর জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে, বুঝলি? তুই এখন রাখ, আমি এখন কাজগুলো সারি, না হলে আবার পরে দেরি হয়ে যাবে। আর তোর মা আবার স্নান করে আসে, যদি দেখে তুই আমার সাথে কথা বলছিস, তাহলে তোর মা বলবে ও বাজার করার সময় পায়নি আর এতক্ষণ ধরে ফোন করে কথা বলার সময় খুব পাইছে না। এই রকম তোর মার মেন্টালিটি তো জানিসই, তোর মার জ্বালায় একটা কাকও বাড়িতে বসতে পারে না। আর কি কথা বলবো তোদের সাথে, যে একটু কথা বলবো তাও আমি কথা বলতে পারি না তোর মার জ্বালায়। তোর ভাই কি স্কুলে যাবে না? সারাদিন কি খেলাধুলা করবে? কিছু বলতে পারিস না? আমি তো সেই কোন ভোরে বাড়ির থেকে বেরোয় আসছি। আমি যদি বাড়িতে থাকতাম তাহলে একদম টেনে হেঁচড়ে স্কুলে পাঠাতাম। তোরা যে কি করিস, ভাইটাকে দিন দিন অমানুষ তৈরি করছিস। ভাইটাকে স্কুলে পাঠাতে পারিস না? আর ঠাকুমা কি করে? ঠাকুমা সারাদিন এদিক সেদিক করতে থাকে না? আর বলো না গো বাবা, ঠাকুমা যে অশান্তি করছে। ঠাকুমা এর না এইখানে গিয়ে বা মার নামে নিন্দা করে, ওখানে গিয়ে মার নামে নিন্দা করে, তাহলে মা কেন রাগ হবে না বলো তো? তুমি তো বাড়িতে থাকো না সারাদিন, তুমি তো সকালবেলায় বের হও আর এদিকে আমার শুনতে লাগে। ঠাকুমা পরশুদিন গিয়ে মার নামে দুনিয়ার নিন্দা করে আসছে। মা বলে তোমার সাথে সারাদিন অশান্তি করে, সারাদিন ঝগড়াঝাটি করে। বলে ঠাকুমা বলে আমার ছেলেটাকে একটু শান্তি মতন খাইতেও দেয় না, আমার বৌমা সারাদিন কাইকিচির করতেই থাকে। দেখো তাহলে, দেখছো তোমার নামে আর মার নামে এগুলো যায় বলে। কি বলবো বলতো, সবাই এখন আশেপাশের লোকও তো শোনে না। আর তোর মা সত্যি কথা বলতে তোর মার তো মুখটা বেশি, তোর মার গলাটা বেশি, তোর মা তো অশান্তি করে না। আর এখন তার ছেলে আমি, সে আর কত সহ্য করবে? তাই বলে মানুষের কাছে গিয়ে বলবে মার নামে? তুমি একটু ঠাকুমাকে আসলে কিছু বলো। ঠাকুমার তো স্বভাব ভালো না, দিন দিন ঠাকুমা যাত্রার কাছে যা খুশি তাই বলে বেড়াচ্ছে বলো তো। এরপরে তো আমাদের নামে গিয়ে বলবে। ঠিক আছে ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি বাড়িতে আসলে তোর ঠাকুমাকে বকে দিব। আর তুই যেটা বললাম সেটা কিন্তু মনে রাখিস, হ্যাঁ? আমি কিন্তু তোর মার সামনে বলবো না, তোর কিন্তু মাথায় যেন থাকে। রাত্রি 12টার সময় সবাই যখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে তখন তুই ছাদে চলে আসবি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। রাত্রি 12টার সময় তো খাওয়া দাওয়াই হয় না, তখন তো আমরা কেবল মানে খাওয়া দাওয়া করে কেবল আর কি মানে শুতে যাই, তখন কি করব। তখন যদি আজকে খাওয়া দাওয়া না হয়, না না না, তুই এক কাজ কর, আজকে একটু তাড়াতাড়ি বলবি বাবা আজকে পরিশ্রম করে আসছে, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুবো। এই কথা বলে তোর মাকে একটু ম্যানেজ করে রাখ। আমি যদি বলতে যাই তাহলে তোর মা চিল্লাহল্লা করবে। তুই একটু তাড়াতাড়ি হাতে পুতে রান্নাবাড়ি করে তারপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শোয়ার ভান করে থাকবি। যখন দেখবি যে সবাই শুয়ে পড়ছে তখন টুক করে তুই ছাদে চলে আসবি। আর সারপ্রাইজটা যা আছে না, ও বাবা ও বাবা, বলো না কি সারপ্রাইজ? না, সারপ্রাইজ এখন বলা যাবে না, বারে বারে বলছি না, সারপ্রাইজ কি এখন এখানে বলা যাবে? তাহলে তো হয়েই গেল। তাহলে এতক্ষণ ধরে তোর সাথে কি ফোনে কথা বলতাম? সারপ্রাইজ ওয়েট করতেছে, তুই অপেক্ষা কর, ঠিক 12টার সময় তুই ছাদে চলে আসবি, দেখবি তোর জন্য একটা দারুণ ধামাকাদার সারপ্রাইজ, যেটা তুই কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিসনি। তাই নাকি বাবা? সত্যি? তাহলে ঠিক আছে, চলো আমি তাহলে কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, হ্যাঁ? তারপরে রাত্রি 12টার সময় দেখা হচ্ছে। আর মাকে তাহলে বলবো না তো? না না না, মাকে ভুলেও বলবি না। ঠিক আছে, মাকে বলবো না। তুমি তাহলে এখন রাখো, আমি তাহলে কাজগুলো সব সেরে নিই। না হলে যদি মা স্নান থেকে এসে শোনে যে আমি আবার ফোনে কথা বলছি, তাহলে তোমারও রক্ষা নেই, আমারও রক্ষা নেই। কারণ মা তো এমনিই রেডি থাকে একটা কোনো কথা নিয়ে, তারপরে যে তো বাজার আসবে না আজকে, আরও অশান্তি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখ। তোর মা তো এমনিই আমাকে সন্দেহ করে, তারপরে তো আরও সন্দেহ মানে বাদ রাখবে না। ঠিক বলছিস, তুই তোর কাজকর্মগুলো সার, আমিও আমার কাজকর্মগুলো তাড়াতাড়ি সারি। পরে রাত্রি 12টার সময় তোর সাথে দেখা হচ্ছে, কেমন? আর ভুলেও বারে বারে বলছি সুমি, কেউ যেন না জানতে পারে, কেউ না, কেউ যদি জানতে পারে তাহলে কিন্তু মুশকিল নেই, মুশকিল মানে রক্ষা নেই, তোরও রক্ষা নেই, আমারও রক্ষা নেই, বুঝলি? ওই জন্য সাবধান বলে দিচ্ছি তোকে।